হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে দেখতে উদ্বোধন হয়ে গেল আমাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ইবনে সিনা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ইবনে সিনা ট্রাস্টের চেয়ারম্যান আবু নাসের মোহাম্মদ আব্দুল জাহির এবং অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে সবাই চলে আসেন ইবনে সিনা হাসপাতালে।
অনেক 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 অনেক।
দোতলায় আপনারা ওঠার পর প্রথমেই পাবেন রিপোর্ট ডেলিভারি কাউন্টার, এরপরে পাবেন ক্যাশ কাউন্টার এবং ভিতরে দেখতে পাবেন কত সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে ইবনে সিনা এমপ্লয়ীদের জন্য কর্পোরেট শাখা। এখানে পেয়ে যাবেন পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা নমুনা সংগ্রহের রুম। এরপরে তৃতীয় তলায় উঠে প্রথমে পাবেন আপনারা এক বিশাল ফার্মেসি, যেখানে 100% তাপমাত্রা ঠিক রেখে ওষুধ বিক্রি করা হয় এখানে, তাও সুলভ মূল্যে, সবার জন্য সুলভ মূল্যে ওষুধ বিক্রি করা হবে। আর এখানে প্রত্যেকটা কাউন্টারগুলো পাবেন কত সুন্দরভাবে, সুন্দর সুন্দর কাউন্টারগুলো দেখতে পাবেন এবং দেখতে পাবেন ডাক্তারদের রুমগুলো কত সুন্দর করে সাজানো গোছানো। এখানে পেয়ে যাবেন প্রশস্ত ওয়েটিং রুম। 4 নম্বর তলাও পেয়ে যাবেন আপনার একটা বিশাল ফার্মেসি এবং অভ্যর্থনা রুম।
ঢাকায় বলেন এ করে 10 কার্টুন পাঠাই দিতে, ঠিক আছে? আমরা 10 কার্টুন।
এবং বিশাল প্রশস্ত। এখানে পেয়ে যাবেন দুইটা ডেন্টাল ইউনিট। দেখুন ডেন্টাল ইউনিটটা কত সুন্দর, সত্যি মনোমুগ্ধকর। এখানে পেয়ে যাবেন মহিলাদের জন্য আলাদা ফিজিওথেরাপি সেন্টার এবং পুরুষদের জন্য আলাদা ফিজিওথেরাপি সেন্টার। দেখুন কত বিশাল স্পেস দিয়ে তৈরি করা হাসপাতালটা।
একটি কথা বলে রাখা ভালো, এখানে আপাতত ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারটাই চালু করা আছে, হাসপাতাল এখনও চালু করা হয়নি। হাসপাতালটা এখনও চালু করতে একটু সময় লাগবে, পূর্ববর্তী কাজ, এই জন্য এখন একতলা থেকে চারতলা পর্যন্ত এখনও পর্যন্ত চালু করা আছে। দেখা হবে আপনাদের সাথে নতুন পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।